Loitta shutki দিয়ে কলমি শাক দিয়ে রান্না করব। দেখতে থাকেন, আমার সাথে থাকেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক দিবেন। দেখতে থাকেন, সাথে থাকেন। দিয়ে দিলাম তেল, দিলাম রসুন, একটু লাল হোক, ব্রাউন কালার। দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি, টমেটো, দিলাম লবণ স্বাদ অনুযায়ী। এখন ভেজে নিব, একটু ভাজা হোক। ভাজা ভাজা হয়ে গেল, দিয়ে দিলাম শুটকিটা। শুটকিটা একটু ভেজে নিব, ভাজা হয়ে গেল। তারপর মশলা দিব, যে হলুদ, মরিচ, ধনিয়া সামান্য পরিমাণে দিলাম, বেশি দিলে ভালো লাগবে না। একটু পানি দিব হালকা, কষিয়ে নিব, তারপরে শাক দিয়ে দিব। কষানো হতে থাক। ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম শাক। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালোই লাগবে। আমার ভাই বোনেরা, মা খালামণিরা। শাকটা একটু বাদ দিয়ে রাখছিলাম, তার জন্য শুটকি ভাজা ভাজা করে নিলাম। এটা বেশি দেরি লাগবে না, আর ঢাকবো না, গিরিন গিরিনই থাকবে, হতে থাক। হয়ে গেল আমার শাক loitta shutki দিয়ে। এই যে একটু ভিজা ভিজা রাখবে, এই যে এরকম হয়ে গেল। দিয়ে দিব একটু ধনিয়া পাতা, বেশি পরিমাণে দিলাম। ধনিয়া পাতাটা অনেক ভালো লাগে দিলে, গ্রান আসে ভালো। ধনিয়া পাতা দিয়ে বেশি রান্না করতে হয় না। হয়ে গেল আমার loitta shutki দিয়ে কলমি শাক। এভাবে রান্না করে খেয়ে দেখবেন আমার ভাই বোনেরা, মা খালামণিরা। আজকের মতো এখানে বিদায় নিব। যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্লিজ লাইক দিয়ে শুরু করবেন আমার ভিডিওটা। সবাইকে বলছি, আর সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।